ইংলিশ চ্যানেল জয় করে বুধ বিকেলে শহরে ফিরলেন তালদির ছেলে রবিন বলগে। তিনি তার মেন্টার মানস ভট্টাচার্যকে নিয়ে দুপুরের দিকে দমদম বিমানবন্দরে অবতরণ করেন। রবিনকে অভ্যর্থনা জানাতে তালদি এবং দক্ষিণ চব্বিশ পরগনার অন্যান্য অংশ থেকে প্রচুর মানুষ এসেছিলেন। এলাকার মানুষদের অভ্যর্থনায় আপ্লুত রবিন কৃতজ্ঞতা জানান সকলকে। রবিন বলেন, এই যে তার ভেঞ্চার, প্রথমে প্রক প্রণালী, পরে ইংলিশ চ্যানেল পার করার ক্ষেত্রে প্রতি পদক্ষেপে গাইড হিসেবে তাকে সাহায্য করেছেন প্রাক্তন বিশিষ্ট খেলোয়াড় মোহনবাগানের ভাইস প্রেসিডেন্ট মানস ভট্টাচার্য। আর ঠিকই বললেন দমদম বিমানবন্দরে দাঁড়িয়ে রবিন, চলুন আমরা শুনে নিই।
এই মুহূর্তে কলকাতার নেতাজি সুভাষচন্দ্র বিমানবন্দরে একটা অভূতপূর্ব দৃশ্য লক্ষ্য করছি। তালদির সমস্ত ছেলেরা চলে এসেছে এখানে। রবিন বলদেও যে অসাধ্য সাধন করে এসছে ইংলিশ চ্যানেল পার হয়ে, তাকে গণসম্বর্ধনা দেওয়া হচ্ছে। রবিন বলদের নামাঙ্কিত গেঞ্জি পরে এলাকার মানুষেরা এসেছেন ওকে আজকে বরণ করে নিতে। শুধু মালা পরানো নয়, যে উচ্ছ্বাসের মধ্যে লক্ষ্য করলাম যে বাংলার অত্যন্ত গ্রাম থেকে উঠে আসা একটা অত্যন্ত গরিব সাধারণ ছেলে এই রকম স্বপ্ন যে দেখতে পারে এবং সেটাকে যে সফল করতে পারে, সেটা কিন্তু করে দেখিয়েছে এই রবিন বলদেও। আজকে এই যে মানুষগুলো যারা এসেছেন ওকে সম্বর্ধনা জানাতে বা ওকে বরণ করে নিতে, নিখাত একটা ভালোবাসা না থাকলে এই জিনিসটা হয় না। বাংলার তালদি বরাবরই আমরা জানি সাঁতারের একটা পীঠস্থান, সেইখান থেকে উঠে আসা এই ছেলেটি, যে ছেলেটা একটা সময় বাংলার গৌরবও পেয়েছে আমাদের এই বর্তমান সরকারের কাছ থেকে, এবং এটা যে নির্ভুল ছিল তার সিলেকশানটা, এটাও কিন্তু বলতে হবে। একটা যোগ্য লোক তার যোগ্য সম্মান পেয়েছিল সেই দিন। ওর আরও স্বপ্ন আছে, সেটা ওর মুখ থেকে আমরা পরে শুনব যে ও এর পরবর্তী ওর কি পরিকল্পনা আছে, সেটাও আমরা শুনে নেব। কেমন লাগছে রবিন বন্ধুদের মাঝখানে এইভাবে সম্বর্ধনা পেতে?
মানে আমি সত্যিই খুব আজকে দিনটা আমার কাছে খুব স্মরণীয় হয়ে থাকবে। আমি যেদিন ইংলিশ চ্যানেল পেরোতে নেমেছিলাম সেদিন যেরকম আমার কাছে একটা সেই দিনটা স্মরণীয়, আজকের দিনটাও খুব স্মরণীয় থাকবে। কারণ আমি আমার মনের যে জোর বা আমার যে সাহস, সব এই বন্ধুদের ভালোবাসা আশীর্বাদেতেই তো আমার এগিয়ে যাওয়ার পথ সুন্দর করে দিয়েছে ওরা।
অনেক অনেক ধন্যবাদ তোমাকে। তার সাথে ভাই তোমরা যারা এসছো আজকে ওকে বরণ করে নিতে, তোমাদের সকলকেই আমি ধন্যবাদ জানাচ্ছি। ওকে উৎসাহ দেওয়ার জন্য তোমরা ওর পাশে থাকবে, যাতে আগামী দিনে এই রবীন বলদেবের কাছ থেকে আমরা আরও ভালো কিছু দেখি।
আর আমার স্পেশাল আমি আমাদের ক্রীড়ামন্ত্রীর আশীর্বাদ নিয়ে গেছিলাম। আমাদের ক্রীড়ামন্ত্রী আমাকে মাথায় হাত দিয়ে আশীর্বাদ করেছেন। আমার সঙ্গে গেছিলেন বিখ্যাত ফুটবলার, আমার মেন্টর হিসাবে মানস ভট্টাচার্য। আমাকে সবসময় আমি আমি ভাবতেই পারিনি যে মানস ভট্টাচার্যের ভিতরে এরকম আবেগ বা উচ্ছ্বাস। সারা রাত উনি আমার জন্য ঘুমাননি, ভগবানকে সারা রাত উনি ডেকে গেছেন। আমি যাওয়ার আগে, জলে নামার আগে উনি চারবার পাঁচবার আমাকে বুকে জড়িয়ে ধরেছেন। সেটা আমার কাছে একটা বিশাল বড় একটা পাওনা ছিল সেই দিনটা। তো আমার সেটা একটা মানে আগামী দিনে আরও চলার জন্যে আমি এই আশীর্বাদ, এই মানবতার মতো মানুষকে পাশে পেয়েছি। এই সরকারের আমাদের ক্রীড়ামন্ত্রী এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে ক্রীড়া দপ্তরের যেসব প্রকল্পগুলো আছে সেগুলো আমি পেয়েছি, বাংলার গৌরব। এগুলো আমাকে আরও উৎসাহ বাড়িয়েছে এবং আমি আরও আগামী দিন আরও আরও অনেক কিছু করে দেখাতে চাই, এই আশা করে রাখছি আমি।
অনেক অনেক ধন্যবাদ তোমাকে।